নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে খুব দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কাঁকরোল সর্ষে ডিম ভাপা। তো চলুন রান্না স্টার্ট করা যাক। কাঁকরোল আমি খোসা না ছাড়িয়ে আর্ধেক করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে কাঁকরোলের জন্য একটা মশলা পেস্ট করব, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা। আর দেখুন মশলাটা আমার পেস্ট হয়ে গেছে আর কাঁকরোলটাও আমার সিদ্ধ হয়ে গেছে। কাঁকরোল যখনই রান্না করবেন কাঁকরোল একটু সিদ্ধ করে রান্না করলে বেশি ভালো হয়, কেননা সর্ষে পোস্ত জল অল্প দেবো। আর এই কাঁকরোলটা খেতে দারুণ লাগে। যারা কাঁকরোল খান না তারাও হাত চেটেপুটে খাবেন। অনেক বাচ্চারা কাঁকরোল খেতে চায় না, তারাও এই এইভাবে রান্না করলে তারাও বারবার নিয়ে খাবে। তো চলুন কড়াইতে সর্ষের তেল দেবো আর চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলেই করতে। সর্ষের তেলের মধ্যে নুন হলুদ দিয়ে কাঁকরোলটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে কাঁকরোলটা ভাজতে হবে। আমার কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই লাল লাল করে ভাজবেন। এবার আমি ওই পেস্টটা ঢেলে দেবো, সর্ষে পোস্তর পেস্টটা। কাঁচা লঙ্কাও দেওয়া আছে। এবার একটু কষাতে হবে। এই কাঁকরোলটা এত ভালো হয় খেতে। আমার এমনিও কাঁকরোল ভীষণ পছন্দ। কাঁকরোল মাছ, কাঁকরোল দিয়ে আমি চিংড়ি মাছ করি, ভীষণ ভালোবাসি আমি কাঁকরোল। আমি একটু ঢেকে দেবো। দেখুন তেলটা বেরিয়ে গেছে, রান্নাটা খুব তাড়াতাড়ি ও খুব কম সময়তেও হয়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে মিক্সির বাটিটা ধোয়া জল দিয়ে দেবো, যেটা আমি সর্ষে পোস্ত পেস্ট করেছিলাম। যেহেতু সর্ষে আছে বেশি নাড়াচাড়া করব না, তাহলে তিতো হয়ে যায়। জল দিয়ে দেবো, খুব অল্প জল দেবো, কেননা আমার কাঁকরোলটা সিদ্ধ করা। একদিন আমি আপনাদের কাঁকরোলের বড়া করেও দেখাবো, বড়াটাও দারুণ লাগে খেতে। কালারটা কত সুন্দর এসছে দেখেছেন? এবার আমি ওর মধ্যে একখানা ডিম ঘষে দেবো। এই ডিমটা দেওয়াতে কাঁকরোলের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে আর দারুণ লাগে খেতে। বাচ্চারা তো মানে চেটেপুটে খাবে, যারা কাঁকরোল খায় না তারা বারবার নিয়ে খাবে। আর আমি দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ডিমের বদলে নারকোল দিতে পারেন, কিন্তু আমি ডিমটা দিয়ে বেশি ভালো খাই। নারকোল দিলেও ভালো লাগে, নিরামিষ যারা খাবেন তারা নারকোল দিয়ে খাবেন। কাঁকরোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওফ, কালারটা কি দারুণ এসছে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন, করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন।
কাঁকরোলের অনেক রেসিপি আছে, চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। আজকে একটা দেখালাম, এরপরে আমি বড়ার রেসিপিটা শেয়ার করব, সেটাও দারুণ টেস্টি হয় খেতে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। টাটা।